Welcome back to my channel. আজ হলো একটি বিশেষ দিন। আর হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো যে আমরা সকাল সকাল কোথায় বার হচ্ছি। আমরা কোথাও যাওয়ার, শুভ কাজে যাওয়ার আগে, আমরা ভালো কাজে যাওয়ার আগে আমরা বড়দের পায়ে প্রণাম করেই বার হই। সেরকমই আমার ছেলেও সেই শিক্ষাই পেয়েছে। আমার ছেলেও প্রণাম করছে ঠাকুমাকে। আর ঠাকুমা শাড়ি পরেছিল, গরমের কারণে শাড়িটা চেঞ্জ করে নাইটি পরেছে। আমার বড় প্রণাম করলো, আমিও প্রণাম করলাম, করে আমরা বার হয়ে যাচ্ছি।
পাতলার মধ্যে হবে নাকি?
পাতলার মধ্যে এক লাখ টাকা হয়ে গেছে।
Hello friend, welcome back to my channel. আজকে জামাই ষষ্ঠী, সকাল সকাল রেডি হয়ে বার হয়ে যাচ্ছি। টাটা, গিয়ে দেখা হবে। বাঙালির এক ঐতিহ্যবাহী উৎসব হলো জামাই ষষ্ঠী। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই উৎসব পালিত হয়। আর আমাদের হলো এটি অষ্টমতম ও জামাই ষষ্ঠী। আমি তো খুব এক্সাইটেড, কারণ হচ্ছে যে প্রথম প্রথম এইভাবে ভিডিও করছি। আগে তো ইউটিউবে আসা হয়নি, তাই এইভাবে ভিডিও করা হয়নি আগে, তাই এইভাবে ভিডিও করছি। আরও সমস্ত মুভমেন্টগুলো ক্যামেরায় বন্দি করব, তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য আরও একটু তোমার আনন্দে আছি। যাই হোক, দেখা দেখো আমরা কি করি সারাদিন। ওকে, আমরা পৌঁছাবার আগে আমার বোন আর ভগ্নিপতি চলে এসেছিলো, সেইটারই ভিডিও একটা ক্লিপ নিতে বলেছিলাম, যাতে একসাথে সবাই সব কিছু মুভমেন্টগুলো একসাথে রাখতে পারি। তো আমার বোন চলে এসেছে, তারপরে আমরাও চলে এসেছিলাম। দেখো আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর ভিডিওটা করছিল আবার ভগ্নিপতি, ভিডিওটা করে দিচ্ছিল। তো আমরা চলে এসেছি। আর তোমরা ভাবছো যে ছেলে কোথায়? হ্যাঁ, আমাদের দুজনের মাঝে আমার ছেলে নেই, কারণ আমাদের পাশের বাড়ি একটা দাদু আসছিলো, তার সাথে দেখা হচ্ছে। আমরা মিষ্টি দোকানে ছিলাম, তোমার আমার ঠাকুমার জন্য আলাদা করে একটু ফল মিষ্টি নেওয়া হচ্ছিলো, তাই জন্য আমার ছেলেকে ওইদের গাড়িতে তুলে দেওয়া হচ্ছিলো, দাদুটার গাড়িতে। তাই জন্য ও আগে চলে এসেছিলো বাড়িতে, আর আমাদের আসতে একটু দেরি হয়েছিল।
এই জামাইরা এসে গেছে বলে
রোদের মধ্যে বাচ্চাটা কতক্ষণই দাঁড়িয়ে থাকবে, তাই দেখা হয়েছিল বলে পাঠিয়ে দিয়েছিলাম।
না, বড় জামাই চলে এসেছে।
দেখো
যাও ঢুকে যাও, ঢুকে যাও। মেজো জামাই কখন এলে? যা, মেজো জামাই সকালবেলায় চলে এসেছে, আর বড় জামাই টেল ফেল।
এই আসলাম, দেরি হয়ে গেল। কি বলবো, তোমার দিদি জানো তো সব কিছু।
মিষ্টি লালু মাসি এসেছে, মিষ্টি আজকে জামাই ষষ্ঠী, আজকে অনেক দিন তো খাওয়াবে, আজকে আনন্দ হবে। নমস্কার।
লাভি মাসি এনেছে।
আমাদের জামাই ষষ্ঠীর দিন আজকে আমরা অনেক দিন
আমার সোনাইটা কি বললো তোমরা তো শুনেই নিলে, আমি আর কি বলবো। এখানে আছে আমার বোন, আমরা যা যা সমস্ত মিষ্টি এনেছি সেইগুলো ছিল, তার থেকে আমার ঠাকুমাকে কাটিয়ে দিচ্ছিলো আমার বোন। আলাদা করেও আনা হয়েছিল, আবার কিছুটা কাটিয়ে দিচ্ছে, কারণ আমার ঠাকুমা হচ্ছে বৈষ্ণব, উনি ভগবানকে সেবা দিয়েই খায়, সেই কারণে ওনাকে আগে তুলে দেওয়া হচ্ছিলো। উনি ভগবানকে সেবা দিয়ে খায় বলে এই একসাথে আনা হয়েছে ওনাকে এনে তোমরা দই টই মিষ্টি আলাদা করে থামস আপ ফল সব কিছু দেওয়া ছিল। এখানে আমার মা আশীর্বাদ করছে দুটো জামাইকে। আমার বর যেহেতু বড় তাই ওকে প্রথমে ফোঁটা দিচ্ছিল, আশীর্বাদ করছিল। তারপরে আমার মেজ ভগ্নিপতিকে মা আশীর্বাদ করছিল, দেখতে থাকো।
তোরা নাইটি পরে এপার ওপার করিনি।
ভিডিওর মাঝে করে দিয়েছি।
ও মাই নাও, তোমার টাকা দেবে কাজ টাকা এই হাতে একশো টাকা নেই।
আজকের আমাদের জামাই ষষ্ঠী, আজকে ভালো মন্দ খাওয়া হবে, আজকের আরাম হবে। আজকের আমার
এই নাও, এই।
প্রতিবারের মতো সেই নিচে রাখে, পকেটে রাখো। বড় জামাইয়ের পরে মেজো জামাইকে আশীর্বাদ করছে, ধান দুল্প দিয়ে প্রদীপের তাপ দিচ্ছে আমার মা। এগুলো তো প্রতি বছর তো এইভাবে ভিডিও তো করা হয় না, এই বছর ফার্স্ট টাইম, তাই সমস্ত মোমেন্ট ভিডিওতে ক্যাপচার করে রাখলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তা আমার বোধহয় আজ আজ হলো জামাই ষষ্ঠী, পরের দিন আমি ভিডিওটা এডিট করছি, হয়তো আজকে রাতেও আমি ভিডিওটা পোস্ট করতে পারবো না, কালকে হয়তো পোস্ট করবো। হ্যাঁ, তোমরা যে দিলে টাকা দিচ্ছে, আশীর্বাদ করে টাকা দিচ্ছিল, হ্যাঁ, কিন্তু ওদের জন্য জামা প্যান্টও সেট কিনে রেখেছিলো, সেইটাই দিয়ে দিচ্ছে। এবারে আমার বরকে যেটাই বলেছিলাম সেইভাবে ও এক্সপ্রেশন দিয়ে হাসছে, কারণ এর সাথে একটা ভিডিওর গানের শ্যুট হবে বলে, তাই জন্য এরকম হাসছিল। ঠিক আছে, কমেন্ট করে তোমরা বলবে যে আমাদের এই সমস্ত নিয়মগুলো তোমাদের কীরকম ভালো লাগলো। আরও বিভিন্ন মানুষদের বিভিন্ন বিভিন্ন আরও রিচুয়াল থাকে, কিন্তু আমাদের এইভাবেই করা হয়। এই নিয়মগুলো আমার ঠাকুমা করতো, আমার পিসেমশাইয়ের সাথে, এমনকি আমার বাবা যখন যেত মামার বাড়ি তখন এই সমস্তই নিয়ম করা হতো। সে সেহেতু আমার মাও এখন যখন ভবিষ্যতে যেমন আমাদের বিয়ে হয়েছে, ওনার দুটো জামাই হয়েছে, তখন এই সমস্ত নিয়মভাবে পালন করে জামাই ষষ্ঠী পালন করা হয় আমাদের বাড়িতে। তা আয়োজনে কী কী ছিল দেখতেই পাচ্ছ, বলে দিই একবার, তাছাড়া আমার বড় বলবে। ছিল হচ্ছে যে লুচি ছিল, তারপর হচ্ছে পরোটা, আর একটা আলুর পুর দিয়ে কি পরোটা করেছিল, আর একটা লাচ্ছা পরোটা ছিল, সাথে পরোটার সাথে লুচির সাথে ছিল আলুর দম, ঘুগনি ও পনির আলুর তরকারি। অনেক কিছু আয়োজন করেছিল, সামনের বছর এরকম করছে। জামাইরা বলছে যে এত কিছু করো না মা, তা মা তো একা করে না, সাথে হেল্পার হিসেবে আমার বোন থাকে। হ্যাঁ, আমরা চার বোন, তার মধ্যে আমাদের দুই বোনের বিয়ে হয়েছে, দুই বোনের বিয়ে হয়নি, তারা হেল্পে থাকে, তারা সবাই মিলে সাহায্য করে মাকে, তাই এত কিছু করে উঠতে পারে। আরও তো বাকি আছে মেনু, তোমরা পরে দুপুরের মেনুটা দেখতে থাকো, সমস্ত দেখতে পাবে, আরও অনেক অনেক মেনু আছে। আর এগুলো তো বলতে ভুলেই গেলাম, তার সাথে ছিল ফ্রুটি, এদিকে ছিল দইয়ের শরবত এবং প্লেন সাদা জল, সেগুলোর ব্যবস্থা ছিল।
তা জামাইরাও না খেয়েছিল, এদিকে শাশুড়িও তো না খেয়ে থাকতেই হবে, উনি জামাই ষষ্ঠী ফোঁটা দেবে, একটা রিচুয়াল আছে। কেউই খাওয়া দাওয়া করেনি, আমরা ছোটো বাচ্চাটাও সে খাওয়া দাওয়া করে আসেনি। আমরা সকাল সকালে চলে এসেছিলাম, যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি, খুব সময় লাগেও না বেশিক্ষণ। ভালো করে দেখো আমাদের হ্যাঁ এখানে সন্দেশ মিষ্টি দেওয়া হয়েছিল, বেশি ফল দেওয়া হয়নি, বেশি ফল দেওয়া হয়নি কারণ জামাইরা বেশি ফল খায় না বলে ফলের থালাটা অল্প আছে, কিন্তু আমার বাবা সমস্ত কিছু জোগাড় এনেছিল।
আমার বাবাকে দেখলে তো, হ্যাঁ আমার বাবা সব কিছু থাকা সত্ত্বেও লুঙ্গি এক্সারসাইজ গেঞ্জি পরেছিল। বাবা বলেছিলাম যে সবাই ভিডিও ভিডিও করছি বাবা সবাই আছি, একটু জামা পরো প্যান্ট পরো বলে বাবা এই গরমে এসব পরা যাবে না।
এদিকে লিচু ছিল, আম, তারপর হচ্ছে যে কাঁঠাল, পেয়ারা। আর জামাইরা বলে এত এত কেটো না, এত আয়োজন করেছো টিফিনের, লুচি আছে, পরোটা, তিন রকম তরকারির সাথে ফলগুলো কেটো না, খেতে পারবো না।
আর বাবা সিম্পলি থাকতে পছন্দ করে আর সিম্পলি থাকে, ওনার যাই থাকুক না কেন। আর এদিকে আমার সোনাই দেখো, হ্যাঁ ওর খিদে পেয়ে গিয়েছে, তা ও বলে ওর বাবা দা মেশোর জন্য সাজানো হয়েছে থালি, বলে আমিও এরকম সাজানো আছে বসবো, তো আমি বসো বসে ও লেগ পিস খাচ্ছে আর বলছে পাকা বুড়ো একটা আমার সোনাইটা।
তবুও আম শসা দিয়েছিলাম, তো জোর করে দিয়েছি, বলে না না, তাই খায়নি ওরা। দেখো নিজেরা প্রথমে খায়নি, প্রথমে শালিকে গালি দিচ্ছে, কারণ আমার বোনকে, হ্যাঁ বোনকে গালি দিচ্ছে সকাল থেকে। ও তো না খেয়ে আছে, সবাই না খেয়ে আছে, তাই ও ও নিজে আগে খায় না, সবাইকে গালি দিচ্ছে।
সে দেখো স্টাইল মেরে খাচ্ছে, ও যা অসাধারণ।
তার আগে দেখলে আমার মা দুটো জামাইয়ের মাথায় হাত দিয়ে দাঁড়িয়েছিল, একটা ভিডিও ক্লিপ নেবে এবং আশীর্বাদ করছিল, সেই কারণে
আমার ছেলে খাক আর না খাক এইভাবে পরিপাটিভাবে বসে পছন্দ করে খেতে।
আমার মা আর বোন কত আয়োজন করেছেন।
বোন বলছে।
এদিকে আছে কি হলুদ পলোয়া, বিরিয়ানি, ফ্রাইড রাইস, সাদা ভাত, সাথে আছে মাছ ভাজা, মাছের মাথাতে ডাল, পাঁচ রকম ভাজাভুজি, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, কাঁকরোল ভাজা। বাপরে বাপ, এত করেছে, জামাইরা খাবে কি জানি না। এখানে আছে পটল চিংড়ি, এখানে আছে দই কাতলা, এখানে আছে চিংড়ি মাছের দিয়ে আবার কি করেছে মালাইকারি, এটা পাবদা মাছ, মুরগির মাংস, খাসির মাংস, চাটনি, এত কিছু আয়োজন। জামাইরা শেষ করে উঠতে পারবে কি জানি না। না, জামাইরা খাওয়া স্টার্ট করো, জামাই ষষ্ঠীর খাওয়া স্টার্ট করে দাও। একটা বাতাস দিয়ে একটু হাওয়া করি জামাইদের, গরম হচ্ছে।
খাবো না, খাবো না।
নো, ঠিক আছে, খাও খাও।
জানি যে আমি ভালো ভিডিও করতে পারি না, তবুও যদি বন্ধুরা তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বলবেন যে এই ভিডিওটা, জামাই ষষ্ঠীর ভিডিওটা কীরকম লাগলো। আমি ফার্স্ট টাইম এই ধরনের ভিডিও করলাম, আগে যেহেতু ইউটিউবে আমি আসিনি তাই এই ধরনের ভিডিও করা হয়নি, তাই এটা ফার্স্ট টাইম করলাম। বলবে, ঠিক আছে, ওকে বাই। অন্য কোনো ভিডিও আবার দেখাবো তোমাদের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, ভালো রাখবে সবাই বাড়ির পরিবারকে।